টুকটাক কথা বলছিল। অথই শুধু মাথা নেড়ে উত্তর দিচ্ছিল। গাড়ি স্কুলের সামনে থামানোর পর রাফাত বলল,
নাও চলে এসেছি।
অথই একটু ইতস্তত করে বলল।
আচ্ছা ভাইয়া, তোমাকে একটা প্রশ্ন করব।
হুম, করো।
ধরো তুমি হঠাৎ করে কিছু টাকা পেয়ে গেলে, টাকাটা তোমার প্রয়োজনও ছিল, কিন্তু সেই টাকা কে দিয়েছে, কিভাবে এসেছে তা তুমি কিছুই জানো না। এবার কি সেই টাকা খরচ করা উচিত হবে?
রাফাত একটু ভেবে বলল।
আমার মতে অবশ্যই উচিত হবে।
অথই বিস্মিত কণ্ঠে বলল।
অবশ্যই উচিত হবে,
হুম, কারণ টাকাটা অন্য সময় এলো না, ঠিক যখন প্রয়োজন তখনই এলো। কেন? এটাই তো ডেস্টিনি। আল্লাহ চায় আমি যাতে আমার প্রয়োজনটা পূরণ করতে পারি, সেজন্যই ব্যবস্থা করে দিয়েছেন।
কিন্তু এটা তো একটা রহস্যের মতো।
প্রয়োজনের সময় রহস্য খুঁজতে হয় না, শুধু প্রয়োজন মেটাতে হয়। রহস্য নিয়ে পরেও চিন্তা করা যাবে, ঠিক বলছি না?
হুম, ঠিক।
ওকে, এবার তাহলে বাই।
বাই।
অথই গাড়ি থেকে নামলো। রাফাত ইশারায় তাকে বিদায় জানিয়ে উল্টো দিকে গাড়ি ঘোরালো। অথই মিষ্টি করে হাসল। আজ সকালে সে ড্রয়ারে কচকচে দুটো এক হাজার টাকার নোট পেয়েছে। তখনই সন্দেহ হয়েছিল টাকাটা রাফাত ভাইয়াই দিয়েছে কিনা। এখন রাফাতের সাথে কথা বলে সে পুরোপুরি নিশ্চিত হলো। অথই কাল পর্যন্ত এ নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিল, কিন্তু এখন তার কিছুটা হালকা লাগছে, তবে পুরোপুরি নয়। মনের মাঝে এখনও দ্বিধা। পরিবারের কাছে ঘন ঘন মিথ্যা বলে সে টাকা জোগাড় করছে। কাজটা কি ঠিক? এভাবে মিথ্যা বলার জন্য তার কি জঘন্য পাপ হচ্ছে না? অরণি বিচলিত বোধ করছে। মাকে কিছু জানানোর সাহস এখনও হয়নি। রাফাতকে ফোন করে বলবে কিনা সেটাও বুঝতে পারছে না। ফোনে অবশ্য কথাটা বুঝিয়ে বলা সম্ভব না, অফিস থেকে ফিরে এলে বলতে হবে। অরণি অপেক্ষা করছে রাফাত কখন অফিস থেকে ফিরবে। রাত নয়টায় ফিরল রাফাত। এসে থেকে লক্ষ্য করছে অরণি খুব নিশ্চুপ হয়ে ঘুরছে। সকালে ব্যাপারটা কি সে এখনও মনে মনে করে রেখেছে? আজ ফোনেও কিভাবে যেন কথা বলেছিল মেয়েটা। রাফাত তাকে কিছু জিজ্ঞেস করলো না, আগে গোসল করে নিল। ড্রেসিং টেবিলে দাঁড়িয়ে ভেজা চুলগুলো আঁচড়ে নিচ্ছিল। তখন অরণি এসে বলল।
তোমার সাথে আমার জরুরি কথা আছে।
রাফাত উষ্ণ আলিঙ্গনে জড়িয়ে ধরল অরণির কোমর, কাছে টেনে বলল।
সরি,
সরি কেন?
সকালে তোমার মন খারাপ ছিল, আমি খেয়াল করেছি। বলো তো কেন রাগ করেছিলে?
অরণির মনে পড়ল সকালের ঘটনা। সারাদিন এত ঝামেলার মধ্যে ব্যাপারটা বেমালুম ভুলেই গিয়েছিল, অথচ রাফাত এখনও মনে রেখে দিয়েছে। অরণি মৃদু হাসি দিয়ে বলল।
তেমন কিছু না।
তেমন কিছু না হলে তুমি এত ডিস্টার্ব কেন?
এটা অন্য একটা ব্যাপার।
ও, কি ব্যাপার শুনি?
রাফাত ব্যাপার শোনার জন্য বিছানায় এসে বসল। অরণি অস্থির চিত্তে বলতে লাগলো।
গতকাল অথই স্কুলে যায়নি। আজ তোমার সাথে বের হয়ে যাওয়ার পর মা আমাকে ওর ব্যাপারে অনেক কথা বলেছে। মেয়েটার পড়াশোনায় মনোযোগ নেই, সারা রাত নাকি জেগে থাকে, সকাল হলে ঘুমোতে যায়, ঘন ঘন স্কুল মিস করে, হাফ ইয়ারলিতে ফেল করেছে। মায়ের কোনো কথা শোনে না, সারাক্ষণ শুধু টাকা আর টাকা লাগবে। আমি এখানে আসার পরেও ও আমার কাছে দুই হাজার টাকা চেয়েছে। এত টাকা দিয়েও কি করে বলো তো, বাচ্চা একটা মেয়ে।
রাফাত খুব সহজ ভঙ্গিতে বলল।
এই ব্যাপার। আচ্ছা, এই জন্য এত অস্থির হওয়ার কিছু নেই, ওর বয়সটা এমনই, একটু বুঝিয়ে বললে ঠিক হয়ে যাবে।
অরণি চোখ রাঙিয়ে বলল।
তোমার মাথা, আগে আমাকে পুরোটা বলতে দাও।
সরি বলো।
অরণি বিছানায় বসে বলল।
মায়ের থেকে এসব শোনার পর আমার একটু সন্দেহ হয়। অথই আগে কখনোই এমন ছিল না, ও তো ভালো স্টুডেন্ট, ফেল করার প্রশ্নই আসে না। হুট করে ওর স্বভাবের এই পরিবর্তন আমার ভালো ঠিক ছিল না। সেই জন্য আমি কি করলাম যেন,
কি করছো?
অথইয়ের মোবাইল স্টিট করেছি।
আচ্ছা, তারপর?
সবচেয়ে বেশি অবাক হয়েছে কিসে জানো? ওই মোবাইলটা স্কুলে যাওয়ার আগে এমন জায়গায় লুকিয়ে যায় যে কারোর পক্ষে পাওয়া সম্ভব না।
তাহলে তুমি কিভাবে পেলে?
আমি পেয়েছি বুদ্ধি করে অথইয়ের পড়ার টেবিলে ওয়ার্ড্রোব সব কিছু এক্সট্রা করে চাবি অনেকদিন আগে বানিয়ে রেখেছিলাম, যদি হারিয়ে যায় তাহলে ডুপ্লিকেট চাবি লাগবে সেই আশায়। অথই তার মোবাইল পড়ার টেবিলের ড্রয়ারে তালা মেরে রেখে যায়, অথচ ওইটা তালা মারার কোনো জায়গাই না। খাতা কলম নিশ্চয়ই কেউ তালা মেরে রাখে না, তাই ওই ড্রয়ারে তালা দেখে আমার সন্দেহ হয়েছে। আমি ডুপ্লিকেট চাবি দিয়ে তালা খুলে অথইয়ের মোবাইল পেয়েছি। তখন রীতিমতো অবাক হলাম, তার মোবাইলে কি এমন আছে যে এত সিকিউরিটি দিয়ে রাখতে হবে।
রাফাত একটু হেসেই বলল।
বাহ, আমার বউয়ের তো অনেক বুদ্ধি।
অরণি রেগে রাফাতের হাতে চিমটি কাটল।
ফাজলামি করবে না, আমার কথা শোনো চুপচাপ।
আচ্ছা বলো।
ওর ফোনে কিন্তু পিনকোড দেওয়া, তাও তালা মেরে গেছে। এইটা আরও অদ্ভুত ব্যাপার। একটু পরেই একটা গ্রামীণ নাম্বার থেকে ফোন এলো। এর আগেও ওই একই নাম্বার থেকে আরও অনেকবার মিসড কল উঠেছিল। কে অথইকে এতবার ফোন দেয়? আমি ফোনটা ধরলাম, কিন্তু নিজের পরিচয় দিলাম না। অথইয়ের মতো কণ্ঠ করে কথা বললাম। প্রথমে হ্যালো বললাম, দেখি একটা ছেলে। ছেলেটা বলল, কি সমস্যা, এতক্ষণ ধরে ফোন দিচ্ছি ধরো না কেন? আমি বলছিলাম মা পাশে ছিল, এখন বলো। তখন ছেলে বলল টাকা পাঠানোর জন্য thanks. আমি তো অবাক, কিসের টাকা? এটা আর জিজ্ঞেস করলাম না, তাহলে তো ধরা পড়ে যাব। আমি বুদ্ধি করে জানার জন্য বললাম কত টাকা পেয়েছো? তখন ছেলেটা উত্তর দিল, তুমি যত টাকা পাঠিয়েছো ততই, দুই হাজার। বলেছিলাম পাঁচ হাজার দিতে, বাকি তিন হাজার কবে দিবে?
রাফাত এত কিছু শুনে হক চুকিয়ে বলল।
কিন্তু ছেলেটাকে
সেটা তো আমিও জানি না। এত ঘটনা জেনে আমার হাত পা কাঁপতে লেগেছিল, কিন্তু ছেলেটা আমার কণ্ঠ শুনেও বুঝতে পারেনি যে আমি অথই না। তারপর আমি ফোন রেখে দিলাম। অথই বাড়ি ফেরার পর ওকে জেরা শুরু করলাম, কিছুতেই মুখ খুলতে চাইছিল না। আমি মোবাইল ভেঙে ফেলার হুমকি দিলাম, তারপর ও মুখ থেকে কথা বের করলো।
কি বের হলো
ছেলেটার সাথে ওর রং নাম্বারে পরিচয়, তারপর হোয়াটসঅ্যাপ ফেসবুকে অ্যাড হয়েছে। ওদের রিলেশন চলছে আমার বিয়ের আগের থেকে, আর এই পর্যন্ত ওই ছেলেটা ওকে মোট পনেরো হাজার টাকা দিয়েছে।
বলো কি?
হুম, কিন্তু আমি ভাবছি ও এত টাকা পেলো কোথায়? আর এত বোকাও কখনোই ছিল না, তাহলে এবার কি করে এত বড় বোকামি করেছে? এই জন্যই কাল আমার কাছে দুই হাজার টাকা চেয়েছিল সে, আমি তো দিইনি, মাও দেয়নি। ও তাহলে কোথায় পেল টাকাটা?
রাফাত অপরাধীর মতো বলল।
আমি দিয়েছিলাম।
অরণি কড়া দৃষ্টিতে তাকালো।
কে বলেছে তোমাকে এই সব বাড়াবাড়ি করতে? আমাকে জিজ্ঞেস না করে তুমি টাকাটা দিলে কিভাবে?
আমি কি জানতাম নাকি ওই ছেলে ওর থেকে কি বলে টাকা নেয়?
আরে ছেলে ভীষণ চালাক, এমন ইমোশনালি ব্ল্যাকমেল করেছে যে আমারই অবাক লাগছিল। দাঁড়াও, তোমাকে ওদের চ্যাটিংগুলো দেখাচ্ছি।
অরণি উঠে গিয়ে ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে অথইয়ের মোবাইল বের করে আনলো। রাফাত চ্যাটিংগুলো প্রথম থেকে পড়তে শুরু করলো। অনেক চ্যাটিং, পড়তে অনেক সময়ের ব্যাপার, কিন্তু অরণি বিশেষ কথাগুলো স্ক্রিনশট দিয়ে রেখেছে, সেগুলোই রাফাতকে দেখাতে লাগলো। রাফাত এসব দেখে যতটুকু বুঝলো, ছেলে বিরাট ধাপ্পাবাজ, তাই অথইয়ের মতো বুদ্ধিমতী মেয়েকেও পটিয়ে ফেলেছে। তাছাড়া ওর বয়সটাও তো এমন, এই সময়ে আবেগের তাড়নায় মানুষ অনেক ভুল করে। অথই তেমন কিছুই ভুল করেনি, শুধু টাকাটাই দিয়েছে। ওর জায়গায় অন্য কোনো মেয়ে হলে আরও বড় দুর্ঘটনা ঘটে যেত, কারণ ছেলের উদ্দেশ্য ভালো ছিল না। অথইকে অনেকবার আকার ইঙ্গিতে কুপ্রস্তাব দিয়েছে, দেখা করার কথা বলেছে, অথই একবারও রাজি হয়নি। কিন্তু অথইয়ের জায়গায় অন্য কোনো মেয়ে হলে দেখা সাক্ষাৎ করে বিরাট কাণ্ড ঘটিয়ে ফেলত। রাফাত দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
আন্টি জানে এসব?
তুমি মাকে আন্টি কেন বলো?
প্রথম দিন আন্টি ডেকেছিলাম, তখন তো বুঝিনি তোমার সাথে এত দ্রুত বিয়ে হয়ে যাবে। এখন অভ্যেসটা বদলাতে পারছি না।
অন্য সময় হলে অরণি এই কথা শুনে হেসে ফেলত, কিন্তু এই মুহূর্তে হাসি আসছে না। চিন্তিত কণ্ঠে বলল,
মাকে আমি কিছু বলি না, মা এসব শুনলে অথইকে মেরেই ফেলবে।
মারাটা ঠিক হবে না, ওকে এই ব্যাপারটা সুন্দর করে বোঝানো উচিত।
কিভাবে বোঝাবো? ওর যেই জেদ, বুঝতেই চাইছে না।
আমাদের মুখের কথা ও বুঝতে চাইবে না, এটাই স্বাভাবিক। ওকে প্রমাণ সহ বোঝাতে হবে।
এখন প্রমাণ তুমি কোথায় পাবে? এই ছেলে যে ধান্দাবাজ, এর কোনো উপযুক্ত প্রমাণ তো আমাদের কাছে নেই।
হুম, নেই, তাই প্রমাণ তৈরি করতে হবে।
কিভাবে?
রাফাত তার বুদ্ধিটা অরণিকে বোঝালো। অরণি সাধুবাদ জানিয়ে বলল,
বাহ, তুমি গোয়েন্দা বিভাগে জয়েন করছো না কেন? এত বুদ্ধি তোমার।
রাফাতা তার বিখ্যাত ডাকাতি হাসি হাসল। রুমা ছোট চাচির রুমে ঢুকেই গম্ভীর কণ্ঠে বলল,
আমার শাড়ি কোথায়?
আশা থতমত খেলেন। ইদানিং মেয়েটার মেজাজ খুব খারাপ থাকে, তার সাথে কেউ ভনিতা করে কথা বলতে পারে না, সোজা সাপটা জবাব দিতে হয়, না হলে চিৎকার দিয়ে বাড়ি মাথায় তুলে ফেলে। সকলের ধারণা বারবার বিয়ে ভাঙার কষ্ট সইতে না পেরে রুমার মন খারাপ হয়ে গেছে। আশা আমতা আমতা করে বললেন,
কোন শাড়ির কথা বলছিস মা? আমার কাছে কি তোর কোনো শাড়ি ছিল?
রুমা কটমট করে তাকাচ্ছে। আশা ভয় পেয়ে গেলেন। পেছন থেকে উর্মি এসে বলল,
মা, সেদিন না তুমি জামদানি শাড়িটা নিয়ে আলমারিতে ঢুকিয়ে রাখলে? বলেছিলে রুমা আপু যদি নিজে এসে চায় তাহলেই দিয়ে দিবে, ভুলে গেছো নাকি?
আশা মনে মনে মেয়েকে একগাদা গালি দিলেন। এমন ঘরের শত্রু বিভীষণ পেটে ধরার জন্য আফসোস করলেন। তারপর আলমারি থেকে শাড়িটা বের করে দিয়ে দিলেন। রুমা ছটপট শাড়ি নিয়ে রুম থেকে বেরিয়ে এলো। উর্মিও তার সাথে বাইরে এলো। রুমা বলল,
এই নে তোর প্রিয় ছোট ভাবির শাড়ি, ফিরে এলে এটা দিয়ে দিস তাকে।
উর্মি শাড়িটা রুমার হাতেই ফিরিয়ে দিয়ে।